দেশ গড়ো। তারেক জিয়ার নেতৃত্বে দেশ গড়ো, দেশ গড়ো একসাথে। পাঠান ভাইয়ের নেতৃত্বে দেশ গড়ো একসাথে। স্বাগত, শুভেচ্ছা, স্বাগতম। কেন্দ্রীয় নেতার আগমন, কেন্দ্রীয় নেতার আগমন, শুভেচ্ছা, কেন্দ্রীয় নেতার আগমন। চাপাইবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শ্রমিক দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। পাঠান ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। রিপন ভাই।
আপনারাকে অবগত করছি, আজকে কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে বাদেনখার মোড়ে একটা অনুষ্ঠান হতে যাচ্ছিল আমাদের শ্রমিক দলকে নিয়ে। শ্রমিক দলের চাঁপাইনবাবগঞ্জ জেলা যে একটা সাংগঠনিক টিম আসার কথা ছিল, কিন্তু রাজশাহীতে আসার পথে তারা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে এবং রাজশাহী থেকেই তারা কিছু নেতাকর্মী ফেরত গিয়েছেন ট্রিটমেন্টের কারণে। আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার বাসী এবং শাহিন শওকত ভাইয়ের নেতৃত্বে সত্যিকারী শ্রমিক যদি থেকে থাকে, তাহলে আমাদের চাঁপাইনবাবগঞ্জ সদর এবং জেলার যোগ্য নেতৃত্ব শ্রমিক হচ্ছে আমাদের রিপন আর রানা, আর এদিকে আছে শাহিন আছে, কাদের আছে। আমি চাই চাঁপাইনবাবগঞ্জ জেলাকে সুসংগঠিত করার জন্য যদি প্রকৃত শ্রমিক নেতৃত্ব দিতে চাই, তাহলে তাদের অবদান অনেক বেশি। এই 18টা বছর তারা আন্দোলন সংগ্রামে ছিল, আমার কাঁধে কাঁধ মিলিয়ে তারা আন্দোলন সংগ্রাম করেছে। আমার চাইতে বড় সাক্ষী কেউ নেই, কারণ আমার সাথেই তারা আন্দোলন সংগ্রামে ছিল। আমি আশা করব এবং শাহিন ভাই আমাদের সাংগঠনিক বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, ওনার মাধ্যমে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের নির্দেশক্রমে চাঁপাইনবাবগঞ্জে যে জেলা কমিটিটা দিবে শ্রমিক দলের, তাদেরকে যোগ্য নেতৃত্ব দিয়ে এই জেলাকে গতিময় করার জন্য, সংগঠনকে উর্বর শক্তিশালী করার লক্ষ্যে কাজ করবে, এ আশা ব্যক্ত করছি।